শাওয়াল মাসের রোজার ফজিলত নিয়ে আজ আপনাদেরকে আমরা জানাবো। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। শাওয়াল মাসের রোজার অনেক ফজিলত রয়েছে। এই বিষয়ে আমরা যদি মুসলিম শরীফের এক হাজার একশো চৌষট্টি নম্বর হাদিস শরীফে যাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একখানা হাদিস আমরা পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ফাআতবাআহু সিত্তা মিন শাওয়াল কাসিয়ামিদ দাহার। যে ব্যক্তি রমজানের তিরিশটি রোজাই রাখলো, রমজান পুরো মাস রোজাই রাখলো, তারপরে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলো, সে যেন সারা মাস রোজা রাখলো, সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ, এক বছর রোজা সমান কিন্তু হয়ে যায় এই ছয়টা রোজা। রমজানের রোজা রাখার পরে এই ছয়টা রোজা কিন্তু এক বছরের সমান সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন রোজাগুলো আমরা কিভাবে রাখবো? শাওয়াল মাসের রোজা, এই শাওয়াল মাসের ভিতরে ছয়টা রোজা রাখতে হবে। এটা আপনি লাগাতারও রাখতে পারেন, তবে যদি সারা মাসে ভেঙে ভেঙেও রাখেন তাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। দুইভাবে পড়া যায়, আপনি লাগাতারও রাখতে পারবেন, আবার ভেঙে ভেঙেও রাখতে পারবেন। এই রোজা রাখার আরও কিছু বিষয় আমরা বলবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। আপনি এই রোজা রাখলে কি হয় এই বিষয়ে আমরা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস আমরা পেয়েছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা সিত্তাতাম মিন শাওয়াল আমিনাহুল্লাহু মিন সালাসিলা ওয়াল আগলাক। যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সালাসিল ও আগলাল হতে নিরাপদ রাখবেন। সালাসিল এবং আগলাল হলো জিনজির, এই জিনজির দ্বারা তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁধবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। কত গুরুত্বপূর্ণ একটি কথা কিন্তু এখানে বলেছেন। এছাড়াও যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার আমল নামায় এক হাজার রোজার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় লিখে দেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়াও আরেক জায়গায় বলেছেন যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অশ্লীল এবং খারাপ কথা হতে তাকে বাঁচিয়ে রাখবেন এবং দুজকের আগুন তার উপরে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রোজা যারা রাখবে সে চল্লিশ জন শহীদের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। আর আরেকখানা হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেহেশতে অত্যন্ত ঝাঁক ঝমকপূর্ণ শহর তাকে দান করবেন। তাতে লাল ইয়াকুত পাথরের বাড়ি থাকবে, প্রত্যেক বাড়ির সামনে দুধ এবং মধুর ঝর্ণা বইতে থাকবে, মধুর নদী বইতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে তার একজন ফেরেশতা নিযুক্ত করে দেবেন, বলতে থাকবেন, হে আল্লাহর বান্দা, তোমা তোমাকে আল্লাহ খবর দিচ্ছেন, তিনি তোমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা এই শাওয়াল মাসের রোজার ফজিলত নিয়ে কিন্তু আমরা জানলাম। এখন আমরা জানবো যে এই রোজাটা কি ধারাবাহিক রাখতে হবে কিনা? না, ধারাবাহিক রাখতে হবে না, আপনি যে কোনো সময় রাখতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে স্বামীর অনুমতি নেওয়াটা বাধ্যতামূলক। সুন্নত, নফল, মুস্তাহাব যে রোজাগুলো আছে, এই রোজাগুলোর ক্ষেত্রে স্বামীর অনুমতি নেওয়া খুবই জরুরি। স্বামী যদি মনে করে না আমার স্ত্রী রোজা রাখলে স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, বা এমনটা যদি বলে মনে করে, তাহলে কিন্তু অবশ্যই আপনি রোজা রাখতে পারবেন না। এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, স্বামীর অনুমতি অবশ্যই অবশ্যই নিতে হবে। আপনি নিশ্চয়ই আমার কথাটা ক্লিয়ার করে বুঝতে পারছেন। আপনি সব করতে গিয়ে যদি আপনি গুনাহ কামাই করেন তাহলে কিন্তু হলো না, স্বামীর অনুমতিটা খুব জরুরি। সম্মানিত দর্শক ও শ্রোতা, এছাড়াও আমাদের মা বোনদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে, যেটা হলো আগে শাওয়ালের রোজা রাখবে নাকি আগে কাজা রোজাটা রাখবে? মা বোনদের বিভিন্ন সময় অসুস্থতা থাকতে পারে, হায়েজ হায়েজ নেফাস থাকতে পারে, এই কারণ রোজা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ছাড় দিয়েছেন। তো ওই ভাঙতির রোজাটা কি আগে রাখবে নাকি শাওয়ালের রোজার আগে রাখবে? হ্যাঁ, কাজা রোজাটা অবশ্যই অবশ্যই আগেই করে নিতে হবে। কারণ হলো আপনার রোজাটা কিন্তু পূর্ণ হয় না, রমজানের রোজাটা কিন্তু পূর্ণ হয় নাই, যেটা আপনার ভাঙতে চলে গেছে। সুতরাং আপনাকে আগে রমজানের রোজাটা পূর্ণ করতে হবে, অর্থাৎ কাজাটা আগে আদায় করতে হবে। আল মুগনির চারশো চল্লিশ নম্বর ফতোয়া কিন্তু এই বিষয়টা এসেছে। এছাড়াও আপনি যদি একসাথে শাওয়ালের এবং কাজার রোজাটা যদি আদায় করেন তাহলে কিন্তু কাজা কোনোটাই আদায় হবে না। কাজা রোজা আদায় হবে আগে, তারপর শাওয়ালের রোজাটা কিন্তু হলো না। তাহলে ফতোয়ার বিভিন্ন ফতোয়ার কিতাবে এসেছে যে আপনি শাওয়ালের রোজা এবং কাজা রোজা একসাথে রাখতে পারবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা আজকে শাওয়ালের রোজার ফজিলত এবং আমল নিয়ে আমরা জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।